গত 31 অক্টোবর আমরা বেরিয়েছিলাম দিল্লির উদ্দেশ্যে। দিল্লিতে ঘুরে তারপরে আমরা যাব পাঞ্জাব, এরকমই আমাদের প্ল্যান ছিল। কিন্তু দিল্লিতে পৌঁছানোর পর আমাদের ছোট্ট মেম্বার ডোডো, সে কোনোভাবে অ্যাডজাস্ট করে উঠতে পারছিল না, না পারছিল ঘুমাতে, না পারছিল খেতে। তাই তখনই আমরা সব কিছু ক্যান্সেল করে আমরা 2 তারিখের সকালের একটা ফ্লাইট নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিই। এক্ষেত্রেও আমরা একটু ভীত ছিলাম, কারণ ডোডোর এটাই প্রথম ফ্লাইট ছিল। এই ছোট শিশুদের ফ্লাইটে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা কমন সমস্যা চোখে পড়ে, সেটা হচ্ছে তাদের কানে ব্যথা হওয়া ল্যান্ডিং এবং টেক অফের টাইমে। তো সেক্ষেত্রে কী করা যায়? সেক্ষেত্রে কানে যদি তুলো জাতীয় কোনো জিনিস থাকে দেওয়া যেতে পারে, তার সঙ্গে ফিডিং বোতলে তাদেরকে ফিড করানো। কন্টিনিউয়াসলি ল্যান্ডিং এবং টেক অফের সময় যদি ফিডিং করানো যায় তাহলে এই সমস্যা আমরা অনায়াসে এড়িয়ে যেতে পারি। তো যাই হোক, এই 2 ঘন্টা ফ্লাইট যাত্রা আমরা অবশেষে শেষ করে কলকাতায় পৌঁছালাম। তারপরে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।